নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। We love সুন্দরবনের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই। তো বন্ধুরা, আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকে শুরু করি।
শুরু করি। তো আজকে বন্ধুরা চার রেখেছি নোলে মাছের চার, আর তার সাথে নতুন একটা চার। বন্ধুরা দেখলেই ভাবতে হবে যে কিসের চার এরা দিয়ে মাছ ধরে, দেখলেও ভাববে, আপনারা ভাববেন।
হ্যাঁ, নতুন একটা এক্সপেরিমেন্ট করতে চলেছে
দেখো
বানি গাছের ফল।
বানি গাছের ফল, আর বানি গাছের ফল দিয়ে আর এই কাকা বড়শি গাছ মানে বড়শি পোটাচ্ছে। তো গাইস এই ফল আমরা হচ্ছে গিয়ে মানে সিজনে একবার করে হয়, তাই তো?
হ্যাঁ।
আর সিজনে একবার করে হয়। আর এই ফল যখন হয় তখন এই বাঙস ট্যাংরাটা আসে।
হুম
তো গাইস এতক্ষণ কাকা চার গাঁথছিল, আর এখন সন্দীপও বসে পড়েছে চার গাঁথার জন্য। আর আমাদের দুজন আসেনি, একজনের বাড়িতে রোয়া হচ্ছে, আর একজন একটু কোথায় গিয়েছে, কুটুম বাড়ি গিয়েছে, তাই তো?
হুম
কুটুম বাড়ি গিয়েছে, তার জন্য দুজনে আসেনি। আর এই কাকাকে নিয়ে এসেছি আজকে। আচ্ছা তাই তো কাকা, আজকে মাছ হবে তো কাকা?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আজকে এসছো, তোমার হাতে দেখি কি মাছ হয়। তো গাইস আমরা এইভাবে চারগুলো সব গাঁথতে থাকবো, আর চারগুলো গাঁথার পর যখন বড়শি ফেলতে যাব তখন দেখা হচ্ছে, ঠিক আছে গাইস? তো বন্ধুরা চার গাঁথতে গাঁথতে আমরা এখন এই পর্যন্ত এসে পৌঁছেছি। আর এই কটা বড়শি শুধু বাকি আছে, আর কাকার কটা ছটা সাতটা বাকি আছে, তাই তো?
নেই।
আর নেই, কাকা শেষ হয়ে গেছে। আর সন্দীপের এই কটা বড়শি বাকি আছে, আর এই বড়শি কটা গাঁথা হয়ে গেলেই আমরা বড়শি ফেলতে চলে যাব ওই মাতলা নদীর দিকে, মাতলা নদীর মাঝখান দিকে চলে যাব। তো বন্ধু চলো বড়শি ফেলার সময় দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমরা বড়শি ফেলতে শুরু করে দিয়েছি। হ্যাঁ, আজকে যেন মাছ হয়। মামা বড়শি ফেলা শেষ, আরে গ্রাভিটা দিয়ে দাও।
তো বন্ধুরা অলরেডি বড়শি ফেলে দিয়েছি, আর বড়শি ফেলে দিয়ে চড়ে টেনে ফেলা জাল নিয়ে নেমে গেছে। খাওয়ার তো মাছ ধরতে হবে, তার জন্য নেমে গেছে আর ফেলা জাল ফেলছে। তো বন্ধুরা ফেলা জাল ফেলে কতটা কি মাছ ধরে নিয়ে আসে, আর রান্না বান্না তো হবে, দেখতে পাবে। আজকে মজার খাওয়া দাওয়া, রান্না বান্না, বড়শিও ফেলা হয়ে গেছে। ঠিক আছে, চলো কি মাছ ধরে ধরে আনুক, আনলে দেখাবো। তো গাইস এখন দুজনে জাল ফেলতে গেছিলো, আর জাল ফেলে মাছ ধরে নিয়ে আসছে। আর এদিকে আমার রান্না, এদিকে ভাত মানে ফুটছে, ঠিক আছে, ভাত ফুটছে। আর এই পেঁয়াজ রসুন সব এই কেটে নিয়েছি, আর এই ভাত ফুটছে, ভাত একটুখানি বাকি আছে। আর দেখি দুজনে, আয় ভাই মাছ হয়েছে, ঠিক আছে ভাই নিয়ে আসো নিয়ে আসো,
অনেক মাছ হয়েছে। সামনে আসো, সামনে
আসো ভাই আসো,
সামনে আসো।
যাবো। ভাত হয়ে গেছে প্রায়,
হ্যাঁ,
হ্যাঁ পার্শে মাছ হয়েছে।
তোকে একখানা জাল ফেললে মাছ ছুটে পারি না, এত মাছ হয়েছে।
কি বলছিস?
মাছ জালে আছে, ওই দেখ জালে দেখ, ওই ছোট মাছ যেখানে যায় কি ধরেছে দেখ, শুধু কি ধরেছে, কি ধরেছে দেখ, শুধুই দেখো, এক ঝলক দেখে দাও শুধু।
হ্যাঁ হ্যাঁ, এই এতগুলো দেখে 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 দেখে
ঢাল ঢাল ঢাল, সেকেন্ড জালে ঢাল, হ্যাঁ ঢাল।
সেখানে ঢালবো না, এই ব্যাগটার উপরে ঢালি। হ্যাঁ
ও মাছ দেখ, তোরা বললি মাছ, এই জালের মাছ দেখ, ছাড়াই দিত মাছ হয়েছে দেখ শুধু
ও ও বন্ধুরা কি খাবে।
মাছ দেখো শুধু, মাছ হয়েছে দেখো।
তো বন্ধুরা দুজনে গেছিল জাল ফেলতে, আর জাল ফেলে শুধু পার্শে মাছ ধরে নিয়ে এসছে। দেখতে পাচ্ছ তো বন্ধুরা কত বড় বড় পার্শে মাছ। ও না চলবে, তাহলে কি মাছের ঝাল হবে তাই তো?
হ্যাঁ, ছোট মাছ নেই নি তবু না।
মাছের ঝাল, মাছের তুই ছোট মাছ নাওনি বলো? ও চলো তাহলে ওই তো এখানে খুব রোলিং হচ্ছে, ঢেউ হচ্ছে।
আর ভিতরে চলে যাই, আর ভিতরে গিয়ে হাত সুত ফেলবো।
হ্যাঁ চলো যাই।
তো গাইস মাছ কটার সময় দেখা হবে। তো বন্ধুরা দুজনে স্নান করে নিচ্ছে, ঠিক আছে, দুজনে স্নান করে নাও। তো ভাই দুজনে স্নান করে নাও। আর ঢেউ তো হচ্ছে রোলিং হচ্ছে খুব, বুঝছো তো? একটু ভিতরের দিকে গিয়ে নোংরটা করি নাকি? হ্যাঁ, এই দেখো উঠছে, দেখো উঠছে, দেখো, ওটো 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 ওটো। ঠিক আছে, চলো মাছগুলো তো কাটতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আর একটু ভিতর দিকে চলো, গিয়ে মাছগুলো কেটে নিই। আর ভাতটাও ফ্যান গালতে হবে।
আর হয়ে গেছে
হ্যাঁ ভাত হয়ে গেছে প্রায়,
মাছ কাটা। আর কত বাকি?
হয়ে গেছে, আর একটা বাকি আছে।
একটা বাকি আছে। কাঁকড়াগুলো নিয়ে নেব সাথে।
ওই পার্শে মাছের ঝালের সঙ্গে কাঁকড়াগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, সব কাটা রেডি, এবার রান্নাটা হবে।
ও আজকে জমিয়ে খাওয়া দাওয়া বলো, জমিয়ে খাওয়া দাওয়া।
তার সাথে খাওয়া দাওয়ার পরে বড়শি তোলা, মানে এখন খাওয়া দাওয়ার পরে হালকা ঘুমিয়ে নেওয়া হবে।
হ্যাঁ খাওয়া দাওয়া, হালকা একটু রেস্ট নাও,
হ্যাঁ, রেস্ট নেওয়ার পরে তারপরে
বসে দিলাম
বড়শি তোলা হবে। চলো চলো, দেখা হচ্ছে একদম কোড়াতে গিয়ে।
রান্না। তো বন্ধুরা আমরা সেই পার্শে মাছের ঝাল করব। আর পার্শে মাছগুলো দেখো কুটে নিয়েছি, কুটে ধুয়ে পুরো ঝাঁকাস করে নিয়েছি। আর এবারে একটু মেডিসিন দেবো, ঝাল হলুদ তেল এগুলো স্বাদ মতো দিয়ে দেবো। হলুদটা স্বাদ মতো দিয়ে দিলাম, স্বাদ মতো হলুদ দিয়ে দিলাম। আর তার সাথে সাথে একটু লবণ। এই কী হবে রে।
বাহ, ভালোই দিচ্ছে।
আর
লঙ্কা এখন দিয়ে দিবি
ঝালের গুঁড়ো অল্প একটুখানি দিতে দেবো, অল্প একটুখানি ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস।
যাতে মাছ ভাজা খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, মুড়ি আর মাছ ভাজা।
ও মাছ ভাজা, মাছের ঝালটা শুধু বানাবো, শুধু খাওয়ার সময় বলবি কেমন হলো। তো বন্ধুরা এরকম পার্শে মাছের ঝাল খেতে হলে তাহলে কমেন্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ একদম।
কমেন্ট করতে হবে এরকম পার্শে মাছের ঝাল খেতে হলে।
তেল দিয়ে দিলাম। তো তেল আমাদের গরম হয়ে গেছে, আর গরম হয়ে গেছে, এবারে মাছ দিয়ে দেবো। এই তো।
তো ততক্ষণ ভাজা হতে থাকবে। হ্যাঁ
হ্যাঁ, মাছ ভাজা হতে থাকুক ততক্ষণ।
হুম।
তো এখন মাছ ভাজা আমাদের কমপ্লিট। কমপ্লিট বলতে কি, একবার মাছ দিয়েছি কড়াতে, সেটা কমপ্লিট। আর এখনও কড়া এখানে মাছ আছে, এখন এখানে মাছ আছে। আর কড়াতে যেগুলো দিয়েছি সেগুলো কমপ্লিট। তো ততক্ষণ মাছগুলো ভাজা হতে থাক নাকি?
হুম
হুম। আর বন্ধুরা একটা মাছ ভাজা খেয়ে দেখি কেমন হয়েছে। গরম, সেই মাছ ভাজা। আর পার্শে মাছ টেস্টি তো হবেই হবে,
হয়ে গেছে না?
হেভি হয়েছে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা একটু টেস্ট করবো, তাই তো মামা?
হ্যাঁ,
মাছ ভাজা আর মুড়ি।
মাছ ভাজা আর মুড়ি।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের মাছ ভাজা কমপ্লিট। মাছ ভাজা কমপ্লিট, দেখিয়ে দাও বন্ধুদেরকে। হ্যাঁ, মাছ ভাজা কমপ্লিট। আর এবার মাছের ঝালটা বানাবো, ঝালটা বানাবো। পেঁয়াজটা দিয়ে দিলাম।
রসুনটা তো এবারে রসুনটা দিয়ে দেবো, রসুনটা দিয়ে দিলাম। এবারে লবণ দেবো, হলুদ, স্বাদ মতো হলুদ দিয়ে দেবো। জলটা কই?
ওই অল্প জলটা দাও, তারপর জল দিচ্ছি।
এবারে ঝালের গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা এবারে জল ঢেলে দিলাম। আমাদের মশলা কষা শেষ। আর একটু জল লাগবে,
হ্যাঁ জল দেবো তো।
দাও একটু জল দাও। তো বন্ধুরা আমাদের মাছের ঝাল কমপ্লিট। আর এবারে কি হবে? এবারে খাওয়া হবে, তাই তো?
হ্যাঁ।
চলো মাছের ঝাল কমপ্লিট, কমপ্লিট।
কালারটা যা এসে না একদম ঝাক্কাস, খাওয়া দাওয়া ঝাক্কাস হবে।
হ্যাঁ ঝাক্কাস কালার। তাহলে
তো এবারে শুরু হবে আমাদের খাওয়া দাওয়া।
তো শুরু, হ্যাঁ শুরু হবে আমাদের খাওয়া দাওয়া।
দাও তরকারি দিয়ে দাও।
আর তরকারিও
খালায় দে, খালায়। মামা, খাওয়া ভালো হবে তো?
পুরো একদম চোখা খাওয়া।
তিনটে থালা রেডি, আর তিনজন এসছি, আমাদের দুজন আসেনি, তার জন্য মামা এসছে। খাওয়া শুরু কর দাও।
হ্যাঁ কাকা শুরু করো। আর নৌকোয় রান্না করলে ভালো লাগে বলো কাকা। না ভালো লাগবে।
ব্যাপক হয়েছে।
হ্যাঁ ভাত আছে তো?
হ্যাঁ ঠিক আছে, তাহলে খাওয়া শুরু করি।
তো বন্ধুরা গোলা বেঁধে গেছে।
জল কোথায় গেল? তাহলে আমরা খাওয়া শুরু করে দিই। তো বন্ধুরা আমরা চলে এলাম ছোলের কাছে, আর ছোলটা তুলবো এবারে। তুলে নাও। এই যেখানে ফেলেছিলে সেখানেই আছে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, উঠে গেছে। ওটাই দিয়ে কথা সাইড করলে চলে যাবে, সাইড করলে চলে যাবে।
বড় দড়ি, মাথা এদিকে ফেলে রাখ, বুঝলি? মাথা টেনে রাখো। তো বন্ধুরা ফার্স্ট মাছ উঠেছে। ও কি মাছ উঠেছে দেখো শুধু। এখন বড়শি টানা হচ্ছে। হ্যাঁ বাহ বাহ বাহ, বলবো তো মাছ আসতেছে, মাছ আসতেছে, বলে না কিছু না, ওই খেলে রাখবে। দাঁড়াও মামা দাঁড়াও, সব ইয়ে হচ্ছে, সব ইয়ে পারে। আমাদের পরপর দুখানা মাছ হয়ে গেল। হ্যাঁ বেলে মাছ, বেলে মাছ তুলে নাও, এর মধ্যে দাও। এই এই এই, তো বন্ধুরা আবার আসলো ছোটা বেলে। কি মাছ আসলো মামা? তেড়ে মাছ। বাহ, তেড়ে মাছ চলে আসলো। বাহ বাহ বাহ, তেড়ে তেড়ে মাছ আর লেজে কিসে খেয়ে নিয়েছে আবার। তো আবারও মাছ উঠবে।
হ্যাঁ কই মাছ?
মাছ আছে, এই তো, এই ছোটা বেলে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ
মামা ইটের কাছে যাবো তো কাজ দেবে। হ্যাঁ বড় ছোটা বেলে, এই সামনে মাছ, সামনে মাছ,
তুমি তো বড়, এটা বড় ছোটা বেলে। এই আরেকটা ছোটা বেলে আছে, আরেকটা ছোটা বেলে আছে, কিন্তু আরো একটি ছোটা বেলে। হ্যাঁ কি মাছ?
মাছ আছে রে, এই তো।
এই ছোটা বেলে, ছোটা বেলে,
আবার খেয়েছে বলতে, আবার মাছ আছে।
ছোটবেলা কি খেয়ে নিয়েছে রে? আবার মাছ টানতেছে।
হ্যাঁ এই দেখো,
এই ছোটা বেলে শুধু কাকা রে, একা শুধু ছোটা বেলে দেখ।
বসে এইখান থেকে ফেলে এইদিকে বাঁচাতে হবে। এ মাছ আছে, এ মাছ আছে, মাছ আছে।
ওগুলো মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা রেখে দাও।
কি মাছ আছে? এই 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 বড় মাছ, বড় মাছ। না না, ছোটা বেলে রে, ছোটা বেলে। বন্ধুরা, ফের একটা ছোটা বেলে চলে গেল। আজকে ছোটা বেলের বাজার বলো। মাছ, এটা কি মাছ? এটা কি মাছ? এটাও ছোটা বেলে। কাকা রে, ছোটা বেলে, ছোটা বেলে। তো বন্ধুরা, আজকে রে খুব মজা লাগছে, খুব মজা। আর তার সাথে সাথে বন্ধুরা শুধু রোলিংটা হচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো। তো ক্যামেরাতে অত ভালো বুঝতে পারছো না কিরকম ঢেউটা হচ্ছে, এই দেখো, এই দেখো। তো গাইস, আমাদের একটু আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন। শুধু আমরা কেমন ফিশিং করি, কেমন মাছ ধরি, কেমন করে কি মাছ ধরি, সব কিছু দেখতে পাই। এই ছোটবেলা, আবারও ছোটবেলা, আবারও ছোটবেলা। এই আবারও মাছ আছে, আবারও মাছ আছে। এই এবার ট্যাংরা মাছ, এবার ট্যাংরা মাছ। তো বন্ধুরা, কি মজা লাগছে, আর কি বলবো, খুব মজা লাগছে। মাছ আছে, হ্যাঁ, ওই মাছ আসছে, ওই ছোটবেলা আসছে, ওই ছোটবেলা আসছে, খেলতে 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 আসছে, এই খেলতে খেলতে আসছে। বন্ধুরা, শুধু চটা বেলে আজকে বেশি হচ্ছে। আর তার সাথে এই, এই ছেলে মাছ, ছেলে মাছ, উ উ ছেলে মাছ, এই আয়, লে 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 ধর, লে ধর, এই লে ধর, লে ধর, এই বন্ধুরা, ছেলে মাছ,
ছেলে মাছ, ছেলে মাছ, সাইজ কেন গো, বিগ সাইজের ছেলে।
তো আজকের একটা ছেলে মাছ হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের বড়শি তোলা শেষ। আর বড়শি তোলা, এই জাগি ঢোবে না, জাগি হয়ে দেখা যাচ্ছে, ওই দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের বড়শি তোলা শেষ। আর বড়শি তুলে অনেকগুলো তো মাছ পেয়েছি। তো এখন খুব রোলিং হচ্ছে, বুঝতে পারছো? দেখবে নৌকোর মাথাটা বন্ধুরা, এই দেখো নৌকোর মাথাটা খুব রোলিং হচ্ছে। হ্যাঁ, খুব রোলিং হচ্ছে। আমরা এক জায়গায় মানে স্থায়ী হই, এক জায়গায় স্থায়ী হয়ে আর দেখাবো কতটা কি মাছ পেয়েছি, শুধু দেখো। এই দাম আসতে।
আজকের বড়শিটা অনেক মাছ পেয়েছি, আর কত কি মাছ পেয়েছি তা দেখো, শুধু মাছ দেখো, সব মাছগুলো দেখো। এগুলো কি মাছ রে? এই মাছগুলো কুমির মাছ সব।
কুমির মাছ, কুমির, এইগুলো সব কুমির মাছ।
অ্যাকচুয়ালি বন্ধুরা, অ্যাকচুয়ালি কুমির মাছ নয়, এগুলো চোটা বেলে। আর তার সাথে কি পেয়েছি সেটা,
এটা তেড়ে মাছ, তেড়ে মাছ, তেড়ে। আর তেড়ে মাছ চোখগুলো দেখ, এই শালা পুরো মানুষের মতো চোখ রে,
চোখ মানে একদম মানুষের চোখ, কাঁচের গুলি।
কাঁচের গুলি। হ্যাঁ অনেক মাছ ছিল।
আর তার সাথে একটা বাঙস হয়েছে, কালো বাঙস।
হ্যাঁ বাহ, কালো মাছ হয়েছে।
আর টেংরা দুটো হয়েছে, আর একটা টেংরা তুলতে তুলতে চলে গেছে।
হ্যাঁ চলে গেছে। তো আজকে অনেক মাছ পেয়েছি বলো।
হ্যাঁ তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করতে হবে।
তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের we love Sundarban channel দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।